কি হবে উপায়? নামাজে ভেজাল, রোজাতে ভেজাল, নামাজে ভেজাল, রোজাতে ভেজাল, ভেজাল মুসলমানে, ভেজালে ভেজালে ভরে গেল দেশ, এখন কি আর হবে? ভণ্ড পীর আধা মলবে, ভণ্ড পীর আধা মলবে, ভেজাল ফতোয়াই তারা, অশিক্ষিত নর নারীকে করল ইমান হারা। হাসিতে ভেজাল, কাশিতে ভেজাল, কেমন কথা গো? একটা এই গ্রামের মানুষ মারা গেছে, মা বোনেরা যা জ্বলল, কাঁদে তো মা বোনেরা এই গ্রামে, কাঁদে গো মা বোনেরা, ওরে আল্লাহ। কবি বলে হাসিতে ভেজাল, কাশিতে ভেজাল, বাপরে তুই মারা গেলি, বাড়িতে টমেটোলের গাছ লাগাইছিলি, টমেটো ধরেছে তুই খেলি না, বাপরে সাইডে পালংয়ের শাক লাগানো আছে, তুই খেতে পেলি না, তুমি লাগাইছিলা। এরকম করে বার বানিয়ে বানিয়ে কাঁদা খেয়ে কবি বলছেন হাসিতে ভেজাল, কাশিতে ভেজাল, ভেজাল কান্নার সুরে, ভেজালে ভেজালে ভরে গেল দেশ, এখন কি বা হবে? আলেমে ভেজাল, কামেলে ভেজাল, আলেমে ভেজাল, কামেলে ভেজাল, ভেজাল মুসলমানে, ভেজাল মিশ্রিত টাকা নিয়ে হাজি হজ করিতে যাচ্ছে। ভেজালের যুগ চলল রে ভাই, ভেজালের যুগ চলছে রে ভাই, যখন যেদিকে চাই ভেজালে ভেজালে ভরে গেল দেশ, এখন কি হবে উপায়? তাহলে যারা গরিব মানুষ থাকবে তাদেরকে কি করতে হবে? খেতে দিতে হবে। বিশ্বনবীজি এক নম্বরে আনলেন তুতিমুত্তাম, তোমরা যারা মেহমান আসবে, মিসকিন আসবে, ফকির আসবে, তাদেরকে তোমরা খাও। যে মানুষটা খাওয়াইছে তাকে ওয়ালা ইয়াহুসু, তাকে খবরদার উৎসাহিত থেকে না উৎসাহিত করো না, সকল সময় ওকে সাব্বাস দাও, ওকে সবাই সাব্বাস দাও, যেন আরো অনেক ওরা মিসকিন খেয়ে ফকির খেয়ে আরো খাবার দিতে পারে। এটা দুই নম্বর তাফসীর গেল। তৃতীয় নাম্বার কে? فذلك الذي يدعو اليتيم ولا